আমি বাঁচলে বাঁচবো, মরলে মরবো, ভালোবাসা তোমারে। রাগের মাথায় কহিলে কিছু রাইকো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কহিলে কিছু রাইকো নাই অন্তরে। আমি বাঁচলে বাঁচবো, মরলে মরবো, ভালোবাসা তোমারে। রাগের মাথায় কহিলে কিছু রাইকো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কহিলে কিছু রাইকো নাই অন্তরে। আরে সুখ চিনাইয়া বাসায় না দুঃখের সাগরে, মইরা গেলে কান্দা লাভ নাই ফুল দিয়া কবরে। আরে সুখ চিনাইয়া বাসায় না দুঃখের সাগরে, মইরা গেলে কান্দা লাভ নাই ফুল দিয়া খবরে। ওরে বাইচা থাকতে প্রেম ডরে বাইন্দা ঘুরাও আমারে, রাগের মাথায় কহিলে কিছু রাইকো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কহিলে কিছু রাইকো নাই অন্তরে।